আসলে আমাদের পেজটা গ্রো করার পিছনে সবচাইতে বড় অবদান যেটা সেটা হলো লাভ তাই এসে যখন থেকে আমরা ইনকাম শুরু করছি আমাদের পেজ মনিটাইজ হলো লাভ মাধ্যমে ওইখান থেকে ইনকাম শুরু হইছে তো এটা ভাই কিছু মানুষ সহ্য করতে পারে না আমরা ইতিপূর্বে কখনো এটা আমরা প্রকাশ করি না আমরা গোপন ভাবে আমরা ফেসবুক পেজ থেকে যা ইনকাম হইতো এই লাভ মাধ্যমে আমরা চেষ্টা করছি গরিব দুঃখী ভাই অবশ্যই মানুষের মাঝে এই জিনিসটা ইয়ে করে দেওয়া মানে পুরো একটা প্রাণী হইতে পারে কিন্তু ওই ছিল আমাদের আবেগ এই বাংলাদেশের যে লাখ লাখ ভিউয়ার্স আছে তাদের আবেগ ছিল এই লাভ লুর মাঝে যে একটা আর্ট ছিল যে একটা আন্তরিকতা ছিল মানে ওর চোখের ভাষা দেখলে যারা ভিডিও দেখছে ওর চোখের ভাষার প্রতি মায়া পড়ে যাইত তো এই কারণেই মনে করেন যে লাবলু এতটা মানে মানুষের আকর্ষিত আর এই কারণে মনে করেন যে একটা কুকুর মারা গেছে সামান্য একটা মানুষের কাছে বিষয় হইতে পারে যে একটা কুকুর মারা গেছে আর লাভলুর যারা ফ্যান্স ফলোয়ার আছে ভক্ত আছে যারা ওরা ভালোবাসতো যার যারা ওর ভিডিওর দিকে তাকায় থাকতো তো এরা বুঝতে মানে আমার পাশাপাশি এরাও বুঝতেছে এই ফিল্ডটা পাইতেছে মানে তাদের একটাই প্রত্যাশা আমি গত তিন দুই দিন যাবত এই ঘটনার পর থেকে আমি মানে ফেসবুক পেজে আমি রিপ্লাই দিয়ে পারতাছি না অসংখ্য মানুষ আছে এর জন্য অপেক্ষা করতেছে ভাই তা সবার রিপ্লাই দিয়ে পারতেছি না এত পরিমাণ লাভলোর জন্য বিচারের প্রত্যাশা এরা চাইতেছে এবং লাভলোর ফিরে আনা সম্ভব না মানুষের একটাই প্রত্যাশা তাতে একটা সুষ্ঠু বিচার হয় কিন্তু একটা ভাই পরিবার ছিল যার কারণে ওর জন্য এতটা কষ্ট লাগতেছে আমরা আমি যে ভিডিও দিছি শুধু লাভলোর ভিডিও দেই না ওর ফ্যামিলিটাও তুলে ধরছি আমার নানান ভিডিওর মাঝখানে ওর একটা মানে যেটা বলা চলে ওয়াইফ ছিল হ্যাঁ ওর সাথে সবসময় মানে মানুষের মতো বুঝেন নাই সেম মানুষের মতো ওর ফ্যামিলি নিয়ে একটা বাচ্চা দুইটা বাচ্চা ছিল একটা বাচ্চা মারা গেছে অসুস্থ হয়ে মারা গেছে আর একটা বাচ্চা ঠিক আছে বর্তমানে এই বাচ্চাটা নিয়া মানে গত দুই দিন যাবো যা দেখতেছি ভাই আপনাদেরকে বইলা বোঝানো যাইব মানে ওর এই যে যেই ওইটার নাম দিছিলাম লাভলি লাভরুর যে ওয়াইফটা ছিল ওইটার নাম দিছিলাম লাভলি ওইটা প্রতি রাইতে এই এলাকার মানুষ ঘুমাইতে দেয় না মানে প্রতি রাইতে মানে নিজের সুরে কান্না করে যেতেছে মানুষ হইলে বুঝতে পারতেন কিন্তু এটার যে ভাষা এটা আপনারা শুনলে বুঝতে পারতেন যে ওর আসলে কি অনুভূতিটা এটার এখন খাবার দিয়ে খাবারও খায় না হুম খাবার দিয়ে খাবারও খায় না আমাদের দেখলে দূরে লাগে কারণ মানুষ বিশ্বাস করত। ওর ওর সঙ্গী যেটা মানুষের মানুষ বিশ্বাস করতো এই মানুষের বিশ্বাস থেকে ওই চলে গেছে দুনিয়া সেরা এই কারণে এটাও ভয় পায় মানে কি পরিমাণ ভয় তৈরি হয়েছে চিন্তা করে অবুজ প্রাণীদের মাঝখানে মানুষের দিকে থাই তারপরও যে কিছু পরিমাণ মানুষ সমাজে আসে এরকম যে এইরকম কাজ করতে পারে নতুন একটা প্রাণীর সাথে লাভলু ভাই স্বাভাবিকভাবে বসে ছিল হয় দৌড়ো দেয় কিছু করে জানে মানুষেরা বিশ্বাস করতো বিশ্বাসী কি হয়েছে কাল হয়ে দাঁড়াইছে ওরে এসে মনে করেন যে টেরা দিয়ে পেছন দিয়ে গাই দিছে বুক দিয়ে বাইর করছে আর পেট দিয়ে বাইর করছে ভাই কতটা মৃত্যু যন্ত্র নিয়ে ছটফট করতে করতে মরছে আমি ভিডিওতে তুলে ধরছি আমি ফার্স্টে মূলত লাইভে গেছি কারণ আমি জানি বাংলাদেশে এমন সোশ্যাল মিডিয়ার যুগ মানুষ সবাই একত্রিত হইলে একটা বিচার পাওয়া যায় এই কারণে আমি ফেসবুকের মাধ্যমে এটা তুলে ধরছি ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইছি মিডিয়ার মাধ্যমে মিডিয়া থেকে আর পুরো দেশের মানুষ একটা আশ্বাস আশ্বাস নিয়ে বসে আছে এটা একটা দৃষ্টান্তমূলক বিচার করে এরকম প্রাণী হত্যা না হয় তো ধৈর্য ধরেন আপনারা আমাদের পাশে দেখেন ইনশাল্লাহ লাভলুর এই বিচারের মাধ্যমে বাংলাদেশে আরও যত প্রাণী আছে আর একটু নিরাপত্তা পাইব এটা আমি আস্থা করতেছি ওর প্রতি যে আমার একটা আবেগ রয়ে গেছে বা এটা কোনো সময় বোলা যায় বলুন